যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার nursing ও মিডওয়াইফারি অধিদপ্তর, মহাখালী, ঢাকা 12-12, dgnm.gov.bd, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তারিখ 20/4/2022। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলটিতে উল্লেখিত মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 23টি। তো 1 থেকে 23টি ক্যাটাগরির মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। যে সকল জেলার আবেদন করার কোনো প্রয়োজন নেই, সেই সাথে মন্তব্য। তো এখানে 1 থেকে 23টি ক্যাটাগরির মধ্যে বেশিরভাগই একটি দুটি করে লোক নেওয়া হবে। যে ক্যাটাগরিতে বেশি লোক নেওয়া হবে আমি সেই ক্যাটাগরিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন 9 নম্বরে রয়েছে স্টোর কিপার, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 4টি, 30 বছর, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়া 10 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 18টি, বয়স 30, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়া রয়েছে 11 নম্বরে কেশিয়ার, পদের সংখ্যা 11টি, বয়স 30 বছর, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এছাড়াও দেখতে পাচ্ছেন 14 নম্বরে হচ্ছে হাউসকিপার, বেতন 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 9টি, বয়স 30 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এই সার্কুলারটিতে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে 18 নম্বর অফিস সহায়ক, কেননা 18 নম্বর অফিস সহায়কে 98 জন লোক নেওয়া হবে, বয়স 30, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়া রয়েছে নিরাপত্তা প্রহরী, 29 জন লোক নেওয়া হবে, বয়স 30 বছর, জুনিয়র স্কুল সার্টিফিকেট। যারা 8 পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও বাবুর্চিতে 41 জন লোক নেওয়া হবে, পরিচ্ছন্নতা কর্মীতে 25 জন লোক নেওয়া হবে। আমি যেই ক্যাটাগরির কথা বলেছি এই ক্যাটাগরিগুলোতে কিন্তু সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। এছাড়া বাকিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা করে এগুলো লোক নেওয়া হবে। এগুলো আপনারা জানি, আপনারা এগুলো কখনোই ফলো করেন না, এগুলোতে আপনারা আবেদন কখনো করেনও না। তো আমি মোস্ট ইম্পর্টেন্ট যেগুলোই সেগুলো আমি তুলে ধরলাম। এছাড়াও দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই, ক্রমিক নং ১ হইতে ১৬ পর্যন্ত যে সকল জেলা আবেদন করার কোনো প্রয়োজন নেই, যেমন ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, রাঙামাটি, কুমিল্লা, চাঁদপুর, সিরাজগঞ্জ, খুলনা, কুষ্টিয়া, নড়াইল, চুয়াডাঙ্গা, মাগুরা, পটুয়াখালী। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোর ১ থেকে ১৬ নং ক্যাটাগরির জন্য কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ক্রমিক নং ১৭ থেকে ২৩ ক্যাটাগরির জন্য এখানে উল্লেখিত যেমন নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, রাঙামাটি, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, নড়াইল, চুয়াডাঙ্গা, মাগুরা, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী এই সকল জেলা ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আশা করি ক্যাটাগরিগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু নিয়ম এবং কি কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। আমি মোস্ট ইম্পর্ট্যান্ট শর্তাবলীগুলো সুন্দরভাবে তুলে ধরবো শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে। ৯ নম্বরে দেখতে পাচ্ছেন গত ২১/১১/২০১৯ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী এই যে স্মারক নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই স্মারক নাম্বার অনুযায়ী যারা আবেদন করেছেন পূর্বে, যারা ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই। বর্ণিত স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে ইতিপূর্বে দাখিলকৃত বৈধ আবেদন সমূহের প্রার্থীগণকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। এছাড়াও ১০ নম্বরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি dgnm.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ হচ্ছে ২১ এপ্রিল ২০২২। আপনারা চাইলে আজকে থেকে কিন্তু আবেদনটি করতে পারেন। এছাড়াও অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ১৬ মে ২০২২। মোটামুটি অনেক দিন সময় দেওয়া হয়েছে, আপনারা রিল্যাক্সে আবেদনটি করে নিতে পারেন। উমতে দেখতে পাচ্ছেন SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারের ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীকে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে ১ থেকে ১৬ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা এবং ১৭ থেকে ২৩ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা, মোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তার আগে আমি একটা কথা বলে রাখি, একমাত্র কিন্তু আমার চ্যানেল থেকেই কিন্তু ডিটেলিভাবে উপস্থাপন করা হয়, আর কোনো চ্যানেলে এখন পর্যন্ত আমি দেখি নাই এত সুন্দরভাবে উপস্থাপন করতে। তাই আপনারা যদি সত্য নিউজগুলো পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে রাখুন। চতে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dgnm.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা যারা সিলেক্টেড হবেন তাদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনি যখন আবেদনটি করবেন, আবেদনটি করার সময় যে মোবাইল নাম্বারটি দিবেন সেই নাম্বারটি সবসময় কিন্তু চালু রাখবেন, কারণ আপনাকে মোবাইল নাম্বারেও কিন্তু জানিয়ে দেওয়া হবে। যেমন নিয়োগ বিজ্ঞপ্তি সারসংক্ষেপ, প্রতিষ্ঠান নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, পদ সংখ্যা ২৮৮ জন। আবেদন প্রক্রিয়া অনলাইন, অফিসিয়াল ওয়েবসাইট dgnm.gov.bd। আবেদন শুরু ২১ এপ্রিল ২০২২, আবেদন শেষ তারিখ ১৬ মে ২০২২। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।